আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজ শেয়ার করছি কাঁচা আমের টক ঝাল মিষ্টি আমসত্ত্ব রেসিপি। এটা এতটা লোভনীয় হয় যে আপনি বানালে নিমিষেই শেষ হয়ে যাবে। কাঁচা আমের এই আমসত্ত্ব রেসিপিটা তৈরি করতে কিন্তু মাত্র একদিন সময় লাগে। বানানো কিন্তু খুবই সহজ, যে কেউ চাইলে কিন্তু খুব সহজে এটা তৈরি করে নিতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো চলেন আর কথা না বাড়িয়ে কাঁচা আমের আমসত্ত্বের মূল রেসিপি দেখে নেওয়া যাক। আমসত্ত্ব তৈরি করার জন্য আমি 1 কেজি পরিমাণ কাঁচা আম নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো আম নিয়ে নেবেন। আমগুলোকে এখন একটা পটেটো পিলার দিয়ে আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। খোসাটাকে ভালোভাবে ছাড়িয়ে নিতে হবে, না হলে কিন্তু আমসত্ত্বগুলো খেতে তিতা লাগবে। আর আমসত্ত্ব তৈরি করার সময় চেষ্টা করবেন একটু পরিপক্ক কাঁচা আম নিতে, মানে যে আমের আটিগুলো শক্ত হয়ে গিয়েছে এমন আম নিতে। আমগুলোকে ছিলে নেওয়ার পর আমি ভালোভাবে পানিতে ধুয়ে নিয়েছি। এখন একটা ছুরি দিয়ে আমগুলোকে ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে গোটা আমও সিদ্ধ করে নিতে পারেন, তবে ছোট পিস করে কেটে নিলে আমগুলো খুব দ্রুত সিদ্ধ করা যায়। দেখতে পাচ্ছেন আমি ছোট ছোট পিস করে কিন্তু কেটে নিয়েছি। সবগুলো আম কেটে নেওয়ার পর এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে কেটে রাখা আমগুলো দিয়ে দিচ্ছি। তারপর কিছুটা পানি দিয়ে দিচ্ছি সিদ্ধ করার জন্য। 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে আমি আমগুলোকে সিদ্ধ করে নিব। এ পর্যায়ে কিন্তু খুব বেশি পানি দিবেন না, যেহেতু আম সিদ্ধ হতে খুব বেশি সময় লাগে না। 10 মিনিটের মধ্যে আমগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন চুলাটা বন্ধ করে দিব। এরপর আমগুলোকে একটা স্ট্রেনারের মধ্যে দিয়ে আমি ভালোভাবে আমের পিউরিটা বের করে নিব। আর আমের যে আটির অংশটা আছে এটা কিন্তু ছেঁকে ফেলে দিতে হবে, না হলে কিন্তু আমসত্ত্বটা স্মুথ হবে না। সবগুলো পিউরি আমি এভাবে বের করে নিয়েছি। এখন পিউরিগুলোকে আবারও আমি প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। প্রথমে কিন্তু চুলার জালটা অফ করার অবস্থায় সব কিছুকে মিশিয়ে নিতে হবে। পিউরিগুলো দিয়ে আমি এর মধ্যে 1.5 কাপ পরিমাণ চিনি, 1 চা চামচ লবণ, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া, 1 চা চামচ বিট লবণ আর দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ গ্রিন ফুড কালার। যেহেতু কাঁচা আমের আমসত্ত্ব করছি, তবে আপনারা চাইলে ফুড কালারটা স্কিপ করতে পারেন। সব কিছুকে ভালোভাবে মিশিয়ে তারপর আমি চুলার জালটাকে অন করে দিয়ে এটাকে অনবরত নাড়তে থাকবো। যেহেতু চিনি অ্যাড করা হয়েছে, নাড়তে না থাকলে কিন্তু এটা লেগে যাবে। 2-3 মিনিট নেড়ে নেওয়ার পর আমি এর মধ্যে 1 চা চামচের মতো চিলি ফ্লেক্স অ্যাড করে দিচ্ছি। তবে ঝালের পরিমাণটা আপনাদের টেস্ট অনুযায়ী কমিয়েও দিতে পারেন। এখন দেখতে পাচ্ছেন কিছুটা ঘন হয়ে গিয়েছে। চুলার জালটা বন্ধ করে দিয়ে এটাকে আমি একটা প্লেটে ঢেলে নিব। আর যে প্লেটে ঢেলে নিব সেটাতে হালকা একটু সরিষার তেল ব্রাশ করে দিয়েছি। তারপর আমসত্ত্বর পিউরিটাকে আমি ঢেলে পাতলা করে প্লেটে ছড়িয়ে দিচ্ছি। পাতলা করে দিলে এটা খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। সবগুলো পিউরিকে আমি দুইটা প্লেটে এভাবে সমানভাবে ছড়িয়ে দিয়েছি।
আমগুলোকে আমি একদিনের মতো ভালোভাবে রোদে শুকিয়ে নিয়েছি, আর দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদম ভালোভাবে শুকিয়ে গিয়েছে। আমি যেদিন আমসত্ত্বটা করেছিলাম সেদিন কিন্তু খুব ভালো রোদ হয়েছিল, এজন্য এটা একদিনে খুব ভালোভাবে শুকিয়ে গিয়েছে। তবে রোদের পরিমাণটা যদি কম থাকে সেক্ষেত্রে 2 দিনও সময় লাগতে পারে। খুব ভালোভাবে শুকিয়ে যাওয়ার পর তারপর কিন্তু এটাকে প্লেট থেকে তুলবেন। ভালোভাবে না শুকালে এটা প্লেট থেকে তুলতে গেলে ছিঁড়ে যাবে। আমসত্ত্বটাকে আমি এভাবে রোল করে রেখে দিব, তবে আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো শেপ করে কেটে নিতে পারেন। দুইটা আমসত্ত্ব ঠিক একইভাবে আমি এভাবে রোল করে নিয়েছি। আপনারা চাইলে ম্যাঙ্গো বারের যে শেপ হয় সে শেপে কেটেও কিন্তু এটাকে কোনো কাচের জারে সংরক্ষণ করতে পারেন। আর আমসত্ত্বটাকে খুব ভালোভাবে শুকিয়ে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আমসত্ত্বটা দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকবে। কাঁচা আমের সিজনটা শেষ হওয়ার আগে একবার হলেও বাসায় এটা ট্রাই করে দেখতে পারেন, বাসার সবাই অনেক বেশি পছন্দ করবে। আর এটা আমি বলবো যে আপনারা একবারে বেশি করে বানাবেন, কারণ আপনি যদি 1 কেজি আম সত্ত্ব তৈরি করেন সেক্ষেত্রে কিন্তু আপনার একদিনে শেষ হয়ে যাবে, কারণ এটা এতটাই টেস্টি হয়। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।